আমি কত জামা কাপড় কেচেছি আজকে রে, পুরো ছাদ ভর্তি। আজকে প্রচুর শরীর খারাপ হবে আমার, প্রচণ্ড শরীর খারাপ লাগছে। আর কি রোদ হয়েছে দেখতে পাচ্ছ? উফ, আর পাচ্ছি না, খুব শরীর খারাপ। চলো নিচে চলো দেখাচ্ছি। দেখো আমাকে এবার দেখতে পাচ্ছ, রোদের মধ্যে প্রচুর জামা কাপড়, এই যে জায়গা, এই বেড়া, এখানে এই তোয়ালে, এই আমার নাইটি, এই আমার মেয়ের মুজো, এই সব আছে। এখানে আমার ব্লাউজ, এখানে আমার পেটিকোট আছে, এখানে আমার ছায়া আছে, ছায়া, আরে অনেক জিনিস আছে, সব কেচে ফেলেছি আজকের, আর ঘরে কিছু নেই, শুধু একটা নাইটি রেখেছি। চলো নিচে চলো। দিয়েছি এই যে এখানে আছে মা তারা, এখানে আছে মা কালী, এখানে আছে মা লক্ষ্মী, এখানে আছে ঘট, এখানে আছে বাবা ভোলেনাথ, এখানে আছে নকুলদানা, আর এখানে আছে ফুল। সব পুজো দেওয়া হয়ে গেছে। এবারে ভাত খাবো, অনেক জোরে খিদে পেয়ে। এই হলো নাইটি, এই হলো নাক, এই হলো নাকের চাবি, আর এই হলো শাখা কিনেছি অনেক বছর পরে। শাখাটা কেমন হয়েছে তোমরা বলবে। তো এই ডিজাইনটা কেমন লাগছে তোমরা বলবে। এই শাখা কিনেছি। আর এই হলো আমার চোখ, যাতে রক্ত নেই, এই যে পুরো সাদা হয়ে রয়েছে, এই দেখো। আর আজকের জামা কাপড় কিছু আমি জানি না, উপরে চলে যাব কি স্বর্গে চলে যাব। আর এটাই আমার হয়তো লাস্ট ব্লগ, আর আমাকে দেখতে পাবে কি না পাবে সেও আমি জানি না। উপরে এত রোদ, আর রোদের মধ্যে কেচেছি, উফ চোখ মাথা ঘুরছে এখন। আমি খেয়ে নি, খেয়ে নি, খুব জোরছে খিদে পেয়েছে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখানে একটা কাঁটা ঢুকেছে, নতুন দাঁত বসিয়েছি এখানে, আর এখানে একটা কাঁটা ঢুকেছে, অস্থির লাগে। রান্না করেছিলাম আমার জন্য পেঁপে সিদ্ধ দিয়েছিলাম, আর এর বাবার জন্য মেয়ের জন্য তেলাপিয়া মাছ করেছিলাম। তেলাপিয়া মাছটা ঝাল করেছিলাম, বেশ টমেটো দিয়ে বেশ টক টক করে। আর কিছু করতে পারিনি গো। আর আমি পেঁপে ভাতে দিয়ে টিয়ে খেয়েছি, আর মাছ একটু খেয়েছি। চলো আমি শুয়ে পড়ে বিছানা করে ফেলেছি। বাবা, সারাদিন পরে শোয়ার পরে মনে হয় স্বর্গ স্বর্গ, বুঝলে? বিছানায় এত ভালোবাসা, বিছানায় রয়েছে অনেক ভালোবাসা, কেউ বোঝে না।